صلوا عليه وسلموا تسليما. اللهم صل
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ
মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাশাআল্লাহ ওয়ালা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
এ দুনিয়া এমনি রবে, এ মায়া মোরা কি দিন থাকবো না, এ দুনিয়া এমনি রবে, এ মায়া মোরা কি দিন থাকবো না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ
ওরে যারে বাংলার হাওয়া, যারে উড়ে মদিনা, মোদের সালাম পৌঁছাই দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি রব্বি আহা মা ফি কলবি
গায়রুল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ
রাসূলুল্লাহ।
একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার সাধের জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও নবী তোমাকে না পাইলে এ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোরআন হাদিসে শুনি তুমি গুনাহগার উম্মতের জামিন। আল্লাহ আল্লাহ। কোরআন হাদিসে শুনি তুমি গুনাহগার উম্মতের জামিন, আরে ওই নামের মধু মাখা, ওই নামের মধু মাখা করছে পাগল আমারে অনবী তোমাকে না পাইলে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিল আসতে পেরে আমরা খুশি না বেজার?
খুশি।
অল্প না বেশি?
বেশি।
তাহলে আওয়াজ দিয়ে মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের সঙ্গে কারো দ্বন্দ্ব আছে?
না।
কোন কারণে আল্লাহর উপরে বেজার?
না।
কোন কারণে আল্লাহ পাকের উপরে বেজার আছি?
না।
আচ্ছা, আল্লাহ পাকের উপরে যদি বেজার হই তো আল্লাহর কোনো অসুবিধা আছে?
না।
আমরা সবাই খুশি, অল্প না বেশি?
বেশি।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকরই আদায় করে শেষ করা যাবে আপনাদের দেশে কেমন ছিল আমি জানি না, রংপুরে গত রাত তিনটা থেকে শুরু করে আজ দুপুর দুইটা পর্যন্ত বিরতিহীনভাবে বৃষ্টি।
না।